নতুন তালা চাবি কিনে করব মকর সংক্রান্তি একটু কালো তিল নেবেন। আগামী চোদ্দই জানুয়ারি মঙ্গলবার শনিদেবের মকর রাশিতে প্রবেশ আপনার ভাগ্যের প্রবল উন্নতি করবে।
নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে শুনে নেব যে সামনেই তো আসছে পৌষ সংক্রান্তি, পিঠে খাওয়ার দিন। তো আজকে আমাদের যে অতিথি আছেন মিস্টার রাকেশ শাস্ত্রী, দাদার কাছ থেকে শুনে নেব এই পৌষ সংক্রান্তিতে কোনো বড় কোনো টোটকা করা যায় কিনা। দাদা নমস্কার।
নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব মকর সংক্রান্তি নিয়ে। মকর সংক্রান্তি এমন একটা দিন, এই দিনে আপনারা কিছু উপায় করলে গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো আগামী চোদ্দই জানুয়ারি মঙ্গলবার গ্রহের রাজা সূর্যদেব নিজ পুত্র গ্রহরাজ শনিদেবের মকর রাশিতে প্রবেশ করবে। এই জন্য এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। জ্যোতিষশাস্ত্রে এই দিনটি অত্যন্ত শুভ। এই দিনে কিছু উপায় করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন আপনারা কি করবেন? এই দিন আপনারা একটি তামার ঘটি নেবেন, তামার ঘটিতে এক ঘটি জল নেবেন, একটু ধূপা নেবেন, একটা লাল জবা ফুল নেবেন, একটু কালো তিল নেবেন, নিয়ে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন। এই দিন কালো তিল দান করা অত্যন্ত শুভ। আপনারা পারলে কোনো মন্দিরে কালো তিল দান করুন, কোনো গরিব মানুষকে কালো বস্ত্র অর্থাৎ কালো কম্বল, কালো চাদর, যে কোনো একটা কালো জিনিস দান করা অত্যন্ত শুভ। আপনারা কালো ছাতাও দান করতে পারেন। এই দিন আপনারা যদি আপনার ভাগ্যের উন্নতি ঘটাতে চান, তাহলে আপনারা বাজার থেকে একটি নতুন তালা চাবি কিনে আনবেন। তালা চাবিটি কেনার সময় আপনারা কোনো রকম দরাদরি করবেন না, দোকানদারকে তালাটা খুলতেও বলবেন না, আপনি নিজেও খুলে দেখবেন না। নিয়ে আসুন। রাত্রে আপনার আপনি যখন ঘুমাবেন, আপনার বালিশের পাশে তালাটি রেখে, তালাটি খুলে রেখে, চাবি সমেত খুলে রেখে আপনি পাশে ঘুমান। এইভাবে তালাটি পঁয়তাল্লিশ দিন আপনার বালিশের পাশে এইভাবে রেখে দিন। এর ফলে পঁয়তাল্লিশ দিন পরে এই তালাটি আপনি নিয়ে আপনার বালিশের পাশ থেকে নিয়ে আপনি আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা আপনি তালাটি জলে দিতে পারেন। এর ফলে কি হবে, আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভিটি চলে যাবে, আপনার আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, আপনার ভাগ্যের প্রবল উন্নতি করবে, আর্থিক উন্নতি করবে। নমস্কার, আপনারা এই উপায়টি করেই দেখুন, খুব সুন্দর সুফল পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।